যদি আমরা পাঁচই আগস্টের বিপ্লবীকে সফলতায় রূপান্তর করতে চাই, তাহলে আমাদেরকে আগে নজর রাখতে হবে পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশ কেমন ছিল এবং পাঁচই আগস্টের পর বাংলাদেশ কেমন হতে যাচ্ছে। আমরা পাঁচই আগস্টের পূর্বের যদি চরিত্র আমাদের মধ্যে ফুটিয়ে তুলি এবং পাঁচই আগস্টের পূর্বের চরিত্র নিয়েই যদি আমরা চলো চলাচল করি, তাহলে আমাদের পাঁচই আগস্টের বিপ্লবী, অর্থাৎ যারা নিজেদের জীবনের বিনিময়ে আমাদেরকে অর্জন করে দিয়েছে এই পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশে জুলাই, তাহলে তাদের মৃত্যুটা তারা হয়তো সেখানে ওপারে কষ্ট পাবে। কাজেই আমাদের মনে রাখা উচিত এই জুলাই বিপ্লবের জন্য যারা জীবন দিয়েছে, জুলাই বিপ্লবের জন্য যারা হাত হারিয়েছে, জুলাই বিপ্লবের জন্য যারা চোখ হারিয়েছে, পা হারিয়েছে, যারা রক্তাক্ত হয়েছে, তাদের সেই রক্তের মূল্য কিন্তু আমাদের প্রত্যেক নাগরিক, দেশের সচেতন সচেতন নাগরিকের দেওয়া উচিত। সেটি কিভাবে? আমি আমার দ্বারা যাতে আমার দেশের কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা যাতে আমার দেশ কোথাও লাঞ্ছিত না হয়, আমার দ্বারা আমার দেশের অন্য কোনো নাগরিক যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমার দ্বারা আমার দেশের মানুষ যাতে দুর্বৃত্ত দুর্ব দুর্গত না হয়, আমার দ্বারা আমার কোনো নাগরিক যাতে সমস্যার মধ্যে না পড়ে, আমি এমনভাবে আমার নিজেকে গড়ে তুলব। যদি আমি ওই পাঁচই আগস্টের পূর্বে যারা ছিল তাদের জায়গায় যদি আমি আমার নিজের স্থানকে নিয়ে তাদের কাজগুলো করি, তাহলে পাঁচ ছত্রিশে জুলাই কিংবা পাঁচই আগস্ট অর্জনের যে মূল লক্ষ্য, সেই লক্ষ্য বাস্তবায়িত হবে না। কাজেই ছত্রিশে জুলাই যারা প্রতিষ্ঠিত করে দিয়েছে, ছত্রিশে জুলাই যাদের নিজেদের নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব এবং যারা নিজেদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যারা আমাদেরকে অর্জন করে দিয়েছে, তাদের সেই জন্য শহীদি, যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করা এবং যাতে করে তাদের যে উদ্দেশ্য ছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং বাক স্বাধীনতা ফিরে আসা, সব মিলিয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলার তারা যে প্রত্যয় নিজের অন্তরে ধারণ করে তারা যে আন্দোলন গড়ে তুলেছিল, জাতীয় আন্দোলন, এবং এই আন্দোলনকে যদি আমরা সফলতায় রূপান্তর দান করতে চাই, তাহলে আমাদের মধ্যে আগে নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন অন্যায় অভিযোগ উঠে আসছে, কাজেই সেই অভিযোগ যাতে না উঠে, যাতে আমরা পাঁচই আগস্টের পূর্বের সেই আচরণ যাতে পুনরায় আমাদের মধ্যে মধ্যে ফিরে না আসে এবং পাঁচই আগস্ট এর পরেই যাতে সুন্দর বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এরকম মানুষ মনের মধ্যে প্রভাব নিয়ে আসে, সেভাবে আমাদেরকে আগানো উচিত।